বিজয়ের মাস ডিসেম্বরের দ্বাদশ দিন আজ। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। 9 মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। এদিন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চল দখলে নিয়ে রাজধানী ঢাকার দিকে এগোতে থাকেন বীর মুক্তিযোদ্ধারা। খালিদ হাসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের আজকের দিনে ঢাকা ক্যান্টনমেন্টে প্রাদেশিক সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলী এদেশের বুদ্ধিজীবীদের তালিকা করেন। তার পরিকল্পনায় শুরু হয় ইতিহাসের জঘন্যতম বুদ্ধিজীবী হত্যাকাণ্ড। মুক্তিযুদ্ধের আজকের দিনে দিনাজপুরে হানাদার বাহিনীর বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে ২২ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। লড়াইয়ের এক পর্যায়ে পাকিস্তানি মেজর খুরশিদ সহ ১৯ জন হানাদার সদস্যকে আটক করে মুক্তিবাহিনী। মুক্তিযুদ্ধের আজকের দিনে হানাদার মুক্ত হয় নরসিংদী, সিরাজগঞ্জ, কুমিল্লার চান্দিনা, গাইবান্ধার গোবিন্দগঞ্জ সহ অনেক এলাকা। মুক্তিযুদ্ধের রণাঙ্গনে নেতৃত্ব দেওয়া এই বীর মুক্তিযোদ্ধা বলছেন, দেশের আপামর জনতা হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রাণপণ লড়াই করেছেন। কোনো দলের হয়ে নয়, বরং তারা যুদ্ধ করেছেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে।
12 তারিখে আমাদের কথা ছিল যে আমরা ফ্ল্যাঙ্ক ডান পাশ দিয়ে গিয়ে আমরা কুমিরা বাজারের দিকে যাব। এই সময় আমরা কিন্তু ফেনীর থেকে খাকি কাপড় পরা আরম্ভ করেছি, because আমরা একটা রেগুলার ব্যাটালিয়ন, এর আগে আমাদের পোশাক ছিল না। কুমিরা বাজারে যখন ঢুকবো তখন আমাদেরকে গুলি করে পাকিস্তানিরা। আর আমার মাথায় তখন পাকিস্তানের একটা হেলমেট, এবং হেলমেটের জাল থাকে, তো ওই জালটা ছিঁড়ে আমার মুখের সামনে পড়ে যায়। এটা তো ছিল একটা জনযুদ্ধ, এটা কারো সবার, এটা কোনো পার্টির না, কারো না। কেন আমরা তো কোনো পার্টি করতাম না, আমার মতন আরও ছিল আমাদের ট্রেনিংয়েও, যাদের আমাদের মধ্যে ছিল যে আমাদেরকে যে অন্যায়টা করা হয়েছে তার প্রতিবাদ, তার প্রতিশোধ নেওয়া, এবং সেটা আমরা করেছি।
মাত্র ১৯ বছর বয়সে মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার পর ট্রেনিংরত অবস্থায় Bangladesh সেনাবাহিনীতে কমিশন পান বীর মুক্তিযোদ্ধা দিদার এ হোসাইন। আলাপচারিতায় তিনি বলছিলেন, যুদ্ধ জয়ের পর জাতি হিসেবে একসাথে চলার পরামর্শ ছিল তাজউদ্দিন আহমেদের।
আমরা সিপাহী থেকে অফিসার হলাম, আমি ওইভাবে দিই, মুক্তিযোদ্ধার থেকে অফিসার। পরবর্তীতে কমিশন হলো। সেদিন তাজউদ্দিন সাহেব একটা কথা বলেছিলেন, ওটা আমার কানে এখনও স্মরণ করি, এখনও আমার মনে হয়। উনি বলেছিলেন যে দেশ তো স্বাধীন হবেই, খান সেনারা এই দেশ ছেড়ে চলে যাবে, কিন্তু আজকে যারা বিরোধিতা করছে, অনেকে হয়তো পিস কমিটি মেম্বার বা এই পরিস্থিতির শিকার হতে পারে, তারা অন্যায় করছে, তাদেরকে যদি তোমাদের নির্মূল করতে হয়, তাদেরকে যদি শাস্তি দিতে হয়, তাহলে তাদের সন্তানকে বলো কেন? কেন আমরা বাঙালি, আমরা থাকব, সবাই মিলেই দেশ হবে। তো ওই সময় এটা একটা ব্যক্তির দূরদর্শিতা থেকেই বোধহয় উনি কথাটা বলেছিলেন, কেন জাতি হিসাবে আমাদের এক হয়ে চলতে হবে ভবিষ্যতে।
মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস থেকে তরুণ প্রজন্মকে বারবার বঞ্চিত করা হয়েছে উল্লেখ করে বীর মুক্তিযোদ্ধারা বলছেন, অবিলম্বে বিকৃত ইতিহাস সংশোধনের কার্যক্রম শুরু করা উচিত। Khalida Hossain, BTV news.